আজকের এই ভিডিওটি দেখে বাড়িতে বসেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে ভোটার কার্ডের জন্য অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। এর জন্য প্রথমত আপনাকে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তার আগে বলি, আপনি যদি IND Bangla tutorial চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তারপর এখানে সার্চ করবেন ভোটার পোর্টাল লিখে। ভোটার পোর্টাল লিখে সার্চ করার পর একদম প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন এখানে ক্লিক করবেন। তারপর আপনি ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। যদি আপনি এই পোর্টালে প্রথমবার ভিজিট করছেন তাহলে আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই ভোটার পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে যে সাইন আপ অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটি এন্টার করবেন। এরপর আপনার গুগলের যে ইমেল আইডি সেটি এখানে এন্টার করবেন। ক্যাপচা কোডটি এন্টার করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানে আপনার নাম এন্টার করবেন। তারপর আপনার পছন্দ মতো একটি 8 ডিজিট পাসওয়ার্ড সেট করবেন। এরপর আপনি রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এন্টার করবেন। তারপর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করবেন। যে পাসওয়ার্ডটি আপনি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন। ক্যাপচা ফিল আপ করার পর আমরা লগ ইন অপশনে ক্লিক করব। এইভাবে আপনি ভোটার পোর্টালে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর ভোটার কার্ড অ্যাপ্লাই করার জন্য আমরা ফর্ম নম্বর 6 ফিল আপ করব। New registration for general elector এখানে ক্লিক করবেন। তারপর নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করার জন্য একটি ফর্ম চলে আসবে, এই ফর্মটিকে ফিল আপ করতে হবে। সবচেয়ে প্রথমে তো আপনার স্টেট এখানে সিলেক্ট করবেন, আপনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন। তারপর number and name assembly constituency সেকশনে আসবেন। এখানে নাম্বার অনেক লোকের জানা নাই, সিলেক্ট এসি অপশনে ক্লিক করে আপনার এরিয়ার যে নাম সেটি এখানে সিলেক্ট করবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর বি সেকশনে আপনার কমপ্লিট নেম এন্টার করতে হবে, যেমন ফার্স্ট নেম অথবা মিডিল নেম ইংলিশ ল্যাঙ্গুয়েজে এন্টার করতে হবে। আর যদি আপনার নামে সারনেম অর্থাৎ পদবি থাকে, যেমন দাস, রয়, বর্মন, ঠিক এই রকম থাকে, তো সারনেম সেকশনে আপনি এন্টার করবেন। আর যদি নাম সঠিকভাবে বাংলায় ট্রান্সলেট না হয়, এখানে যে কিবোর্ডের আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার কিবোর্ড ওপেন করতে পারবেন। ম্যানুয়ালি আপনার নাম সঠিকভাবে এন্টার করতে পারবেন। এরপর আপনাকে একটি ফটো আপলোড করতে হবে যেটি আপনার ভোটার কার্ডে প্রিন্ট হবে। ফটোটি পাসপোর্ট সাইজে 2 MB JPG JPEG আকারে আপলোড করতে হবে। 2 MB-র বেশি হলে কিন্তু ফটোটি আপলোড হবে না। আমাদের ফটো সাকসেসফুলভাবে আপলোড হয়ে গেছে। এরপর আমরা ওকে অপশনে ক্লিক করব। এরপর আমরা রিলেটিভ নেম সেকশনে আসব। এখানে আপনার বাবার নাম, যেভাবে আপনি আপনার নাম ফিল আপ করেছেন ঠিক ওইভাবেই আপনি আপনার বাবার নাম এখানে এন্টার করবেন। কোনো মহিলা যদি অ্যাপ্লাই করে, যদি বিয়ে হয়ে থাকে তাহলে ওনার হাজব্যান্ডের নাম এখানে এন্টার করবে। এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তারপর আমাদের কন্ট্যাক্ট ডিটেলস ফিল আপ করতে হবে। যদি আপনার মোবাইল নাম্বার থাকে তাহলে আপনি সেলফ অপশনে টিক করবেন। আপনার যে মোবাইল নাম্বার সেটি এখানে উল্লেখ করবেন। একইভাবে যদি আপনার গুগলের ইমেল আইডি থাকে তাহলে আপনি এখানে সেলফ অপশন টিক করবেন। তারপর এখানে আপনার ইমেল আইডি উল্লেখ করে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি আধার ডিটেলস সেকশনে আসবেন। তো বর্তমান সময়ে ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করা খুবই জরুরি। এখানে ইয়েস অপশনে ক্লিক করে আপনার 12 ডিজিট আধার নাম্বার উল্লেখ করবেন।
এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনার জেন্ডার মেল নাকি ফিমেল সেটি সিলেক্ট করবেন। তারপর ডেট অফ বার্থ সেকশনে আসবেন। সবচেয়ে প্রথমে আপনার যে date of birth year choose করবেন, তারপর মান্থ, তারপর ডেট চুজ করবেন। তারপর সেলফ অ্যাটেস্টেড কপি অফ ডকুমেন্টে টিক করবেন। এরপর ডেট অফ বার্থ প্রুফ হিসেবে একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। এখানে আপনি ডেট অফ বার্থ প্রুফ হিসেবে অনেকগুলি ডকুমেন্ট দেখতে পাবেন। এগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনি দিতে পারেন, যেমন আধার কার্ড, বার্থ সার্টিফিকেট অথবা প্যান কার্ড। তো আপনি যে ডকুমেন্টটি দিচ্ছেন সেটি জেরক্স করে আপনার সিগনেচার করতে হবে। তারপর সেই ডকুমেন্টটি 2 MB-র মধ্যে জেপিজি, জেপিজি অথবা পিডিএফ তৈরি করে আপলোড করবেন। তারপর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এরপর আমরা অ্যাড্রেস সেকশনে আসব। এখানে আমাদের বর্তমান অ্যাড্রেস ফিল আপ করতে হবে। এখানে আপনার হাউস নেম অর্থাৎ আপনার বাড়ির যে নাম্বার সেটি এন্টার করবেন। এরপর আপনার গ্রামের নাম অর্থাৎ রোডের নাম উল্লেখ করবেন। নেক্সট আপনার ভিলেজ অর্থাৎ শহরের নাম উল্লেখ করবেন। অটোমেটিক বাংলায় ট্রান্সলেট হয়ে চলে আসবে। এরপর পোস্ট অফিস সেকশনে আসবেন। আপনার পোস্ট অফিসের নামটি এখানে উল্লেখ করবেন, আপনার পিনকোড উল্লেখ করবেন। নেক্সট আপনার তহসিলের নাম এন্টার করবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। Next document for proof of residency click করবেন। আপনার বর্তমান অ্যাড্রেস প্রুফ হিসেবে একটি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে, যেমন Aadhaar card, passport, electricity bill, gas connection, যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনার ডকুমেন্টটি 2 MB-র মধ্যে জেপিজি, জেপিজি অথবা পিডিএফ তৈরি করে আপলোড করবেন। পারফেক্টলি আমাদের ডকুমেন্ট এখানে আপলোড হয়ে গেছে। আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তারপর আপনি ডিসেবিলিটি সেকশনে আসবেন। যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে ফিল আপ করবেন, না হলে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনি ফ্যামিলি মেম্বার ডিটেলস সেকশনে আসবেন। এখানে আপনার ফ্যামিলির যে কোনো একজন সদস্যের নাম উল্লেখ করতে হবে যার ভোটার কার্ড আছে। আপনার ফ্যামিলির যে সদস্যের নাম উল্লেখ করলেন তিনি সম্পর্কে কি হয়, ফাদার নাকি মাদার, সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। এরপর তার ইপিক নাম্বার অর্থাৎ ভোটার নাম্বারটি উল্লেখ করবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনি ডিক্লারেশন সেকশনে আসবেন। আপনার ভিলেজ অথবা শহরের নাম উল্লেখ করবেন। স্টেট, ডিস্ট্রিক্ট আপনি সিলেকশন করে নেবেন। আপনি যে রাজ্যটি সিলেক্ট করেছেন এই রাজ্যে আপনি কত বছর ধরে বসবাস করছেন সেটি আপনাকে এখানে এন্টার করতে হবে। প্রথমে ইয়ার, তারপর মান্থ সিলেক্ট করবেন। এরপর প্লেস সেকশনে আপনার ভিলেজ অথবা শহরের নামটি উল্লেখ করবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই সেম ক্যাপচা কোডটি ইন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। তারপর সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে ভেরিফিকেশন করার জন্য একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করবেন। নেক্সট আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এতক্ষণ ধরে আপনি যা ফিল আপ করলেন তার পুরো ডিটেলসটি এখানে চলে আসবে। আপনি এখানে দেখে নেবেন যে আপনি কোনো ভুল ইনফরমেশন দিয়েছেন কিনা। যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে কিপ এডিটিং অপশনে ক্লিক করে আপনি পুনরায় ফর্মটিকে এডিট করতে পারবেন। তো আমার যেহেতু সব কিছু ঠিক আছে তাই আমি এখানে সাবমিট অপশনে ক্লিক করছি। তারপর আমাদের সামনে একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে আসবে। তো সবচেয়ে প্রথমে তো আপনি এই রেফারেন্স নাম্বারটিকে কোথাও নোট করে রাখবেন। আপনি এই রেফারেন্স নাম্বারটি দিয়ে ট্র্যাক করতে পারবেন ভোটার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট করা হয়েছে। তো এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশনে ক্লিক করে আপনার রিসিভ কপিটি ডাউনলোড করে নেবেন। এভাবে আপনি খুব সহজেই একটি নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করতে পারেন। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।